নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতীয় লোকসভা নির্বাচন গত 19শে এপ্রিল থেকে শুরু হয়ে গেছে। এই বিরাট গণতান্ত্রিক উৎসবে প্রায় 97 কোটি ভারতীয় ভোটদান করবেন, তাদের মূল্যবান ভোটদান করবেন নবনির্বাচিত সরকার গঠনের জন্য। বন্ধুরা, আমি প্রথম পর্বে আপনাদের একটা প্রথম দফায় যে ভোট হয়েছিল 102টি আসনে তার একটা সমীক্ষা দেখিয়েছিলাম। আগামীকাল দ্বিতীয় দফা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সমগ্র দেশে আগামীকাল 87টি আসনে নির্বাচন হবে। এই দ্বিতীয় পর্বের নির্বাচনে নরেন্দ্র মোদী, অমিত শাহের নেতৃত্বে এনডিএ বা ন্যাশনাল ডেমোক্র্যাটিক ফ্রন্ট কতগুলি আসন দখল করতে পারে, অপরদিকে রাহুল গান্ধী বা কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট কতগুলি আসন দখল করতে পারে, তার একটা প্রেডিকশান বা সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে আমি প্রকাশ করতে চলেছি। আপনারা আমার Social Reflex ইউটিউব চ্যানেলের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো বন্ধুরা, আগামীকালে 87টি আসনের একটা প্রেডিকশন বা অনুমান আমি আপনাদের সামনে তুলে ধরছি। সবচেয়ে বেশি লোকসভা আসন বিশিষ্ট উত্তরপ্রদেশে আগামীকাল ভোট হতে চলেছে 8টি আসনে। যোগী আদিত্যনাথের গড় বলা চলে এই উত্তরপ্রদেশ। গত লোকসভা নির্বাচনেও এখানে বিজেপি অনেক আসন পেয়েছিল। এবারে বিজেপি 8টি আসনের মধ্যে 7টি আসন পেতে পারে এবং সমাজবাদী পার্টি একটি আসন পেতে পারে। দ্বিতীয় দফায় আগামীকাল কর্ণাটকে ভোট হতে চলেছে 14টি আসনে। কংগ্রেস শাসিত রাজ্য কর্ণাটক, তা সত্ত্বেও প্রবল মোদি এবং হিন্দুত্বের হাওয়ায় বিজেপি এই 14টির মধ্যে 12টি আসন দখল করতে চলেছে। অপরপক্ষে ইন্ডিয়ার শরিক কংগ্রেস 2টি আসন দখল করতে চলেছে। দ্বিতীয় দফায় আগামীকাল আসামে 5টি আসনে ভোট হতে চলেছে। এই 5টির মধ্যে বিজেপি পেতে পারে 4টি আসন এবং অন্যান্যরা একটি আসন জয়লাভ করতে পারে। আগামীকাল জম্মু কাশ্মীরে দ্বিতীয় দফায় একটি আসনে ভোট হতে চলেছে এবং এই একটি আসনই যেতে চলেছে বিজেপির ঝুলিতে। আগামীকাল মধ্যপ্রদেশে দ্বিতীয় দফায় 6টি আসনে ভোট হবে। এই 6টি আসনের মধ্যে বিজেপি 6টি আসনে জিততে চলেছে বলে আমার অনুমান। এবার কেরালা, দক্ষিণ ভারতের এই রাজ্য কেরালায় মোট 20টি লোকসভা আসন আছে। আগামীকাল এই 20টি লোকসভা আসনে ভোট হতে চলেছে। ইন্ডিয়ার দুই শরিক কংগ্রেস সিপিএমের মধ্যে এই রাজ্যে জোট হয়নি, তারা আলাদাভাবে লড়ছে। কংগ্রেস নেতৃত্বাধীন ইউডিএফ এই রাজ্যে 15টি আসন পেতে পারে, সিপিএমের নেতৃত্বাধীন এলডিএফ 2টি আসন পেতে পারে। বিজেপির সংগঠন এই রাজ্যে দুর্বল, তাই তারা আঞ্চলিক দল জনসেবা পার্টির সঙ্গে নির্বাচনী সমঝোতা করেছে। এই রাজ্যে বিজেপি এবারই প্রথম খাতা খুলতে চলেছে। কেরলে বিজেপি 2টি আসন পেতে পারে বলে আমার সমীক্ষার অনুমান। দ্বিতীয় দফায় মহারাষ্ট্রে 8টি আসনে ভোট হতে চলেছে। 48 আসন বিশিষ্ট মহারাষ্ট্রে আগামীকাল 8টি আসনের মধ্যে বিজেপি 6টি আসনে জয়লাভ করতে পারে এবং ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন। দ্বিতীয় দফায় রাজস্থানে 13টি আসনে ভোট হতে চলেছে। এই 13টি আসনের মধ্যে 13টি আসনে বিজেপি জিততে চলেছে বলে আমার প্রেডিকশানের অনুমান। পশ্চিমবঙ্গে আগামীকাল 3টি আসনে ভোট হতে চলেছে। বিজেপি পাবে দার্জিলিং এবং রায়গঞ্জ এবং তৃণমূল কংগ্রেস পেতে পারে বালুরঘাট লোকসভা আসনটি। ত্রিপুরা ও ছত্তিশগড়ে 4টি আসনে আগামীকাল ভোট হতে চলেছে। ভারতীয় জনতা দল এই 4টি আসনেই জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, দ্বিতীয় দফা থেকেই বিজেপি ভারতীয় লোকসভা নির্বাচনে তৃতীয়বার কাঙ্ক্ষিত জয়ের লক্ষ্যে দুর্বার গতিতে এগিয়ে চলেছে। আমরা এই প্রসঙ্গে শুনে নেব নরেন্দ্র মোদীর একটি সাম্প্রতিক ভাষণ, আব কি বার 400 পার। আপনারা দেখতে থাকুন।
देश की जनता ने, देश ने नतीजों का ऐलान कर दिया है। देश ने घोषणा कर दी है, अब की बार, अब की बार।
অপরদিকে নরেন্দ্র মোদীর প্রধান প্রতিপক্ষ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী বলেছেন আপনারা শুনে নিন।
11 লক্ষ বাংলার বাড়ির লিস্ট 3 বছর ধরে কেন্দ্রীয় সরকারের, দিল্লির সরকারের কাছে পড়ে আছে, কিন্তু তারা 350 টিম পাঠিয়েও তারা কিন্তু করেনি। আমি আপনাদের বলছি, বাজেটে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, ডিসেম্বর মাসে প্রথম কিস্তি তারা 60,000 টাকা পাবেন, আবার 3-4 মাসের মধ্যেই ওই টাকার কাজটা হয়ে গেলে আরও 60,000 টাকা পাবেন।
তো বন্ধুরা, আপনারা দুই প্রধান প্রতিপক্ষের বক্তব্য শুনলেন। এবার আসা যাক দ্বিতীয় দফার চূড়ান্ত সমীক্ষার দিকে। এই দ্বিতীয় দফায় 87টি আসনের মধ্যে বিজেপি লাভ করতে চলেছে 61টি আসন। প্রথম পর্বে বিজেপি 56টি আসন দখল করেছিল। দ্বিতীয় দফায় ইন্ডিয়া জোট পেতে পারে 23টি আসন এবং অন্যান্যরা পেতে পারে 3টি আসন। বন্ধুরা, আপনারা আমার Social Reflex ইউটিউব চ্যানেলটিকে যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।